হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি নতুন অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Daily payment B D. এই অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পুরো অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমার ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমার, এই অ্যাপ্লিকেশনের অ্যাডমিট হচ্ছে আমি ভাই। এই অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করব, আমাদের নিয়ে আছে এই অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করব। অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করা হবে। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা অনেক টাকাই ইনকাম করতে পারবেন, প্রতিদিন পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে আপনারা তিরিশ টাকা দশ টাকা হলে মোবাইল রিচার্জ এবং পঞ্চাশ টাকা বিকাশ প্রতিদিন নিতে পারবেন ষাট টাকা করে। প্রতিদিন ষাট টাকা মনে করেন এক ঘন্টার ভিতরে ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
রেফারেল
রেফারে রেফার কমিশন আপনি পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট, আপনি রেফার কমিশন পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট,
পঁচিশ পার্সেন্ট বাড়তে পারেন।
আপনি রেফার করে পঁচিশ পার্সেন্ট পাচ্ছেন। এই অ্যাপটা আমাদের অ্যাপ্লিকেশন, আর এই অ্যাপের যত যত সমস্যার সমাধান সব আমাদের টেলিগ্রাম গ্রুপে করা হয়। এটা আমাদের আমাদের অ্যাপস, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, এই যে আমার টেলিগ্রাম গ্রুপ। আর এই অ্যাপসটা লগ ইন করা আপনাদের শিখে, এই অ্যাপসটা লগ ইন করার আগে আপনাদের ভিপিএনটা কানেক্ট করে নিতে হবে। ভিপিএনটা এই যে আমার কাছে একটা ভিপিএন আছে, এই যে সুপার ভিপিএন, এই ভিপিএনটা কানেক্ট করে নেবেন। ভিপিএনটা ইউকে বা ইউএস কানেক্ট করবেন। এই যে আমি এখন ভিপিএনটা কানেক্ট করব। এই যে আমি ভিপিএন এর ভিতরে এই যে ভিপিএন, এই যে ভিপিএন কানেক্ট করতে হবে কিন্তু আপনাদের ইউকে বা ইউএস, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। এই যে ইউকে ইউএস এই দুটা ছাড়া কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। এই দুটা ছাড়া কেউ কিন্তু পেমেন্ট পাবেন না। এই দুটা ছাড়া কেউ কিন্তু পেমেন্ট পাবেন না। এই দুটা দেশ সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করবেন এই দুটা দেশ। কারণ ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি, একটু নেটের সমস্যা। কানেক্ট অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেবেন, একটু অপেক্ষা করুন দেখি। এই যে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা অ্যাপসে যাব, অ্যাপসে লগ ইন করতে যাব। অ্যাপসের এই যে আমাদের অ্যাপস, এই যে অ্যাপস, আমরা এখন অ্যাপসটা ক্লিক করলে অ্যাপসটা ক্লিক করব। হ্যাঁ, আমরা অ্যাপসটা ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। আমরা কি করব, আমরা sign up sign up button, এই একটা অ্যাড একটা অ্যাড আসবে, একটা ক্লিক, হ্যাঁ এই
সাইফোন এসে বক্সটা দে, বক্সটা দে,
এই যে সাইন আপ বাটনে ক্লিক করবেন।
বক্সটা সেটিং করে
এই সাইন আপ বাটনে ক্লিক করবেন। এই সাইন আপ বাটনটা, এই বাটনে ক্লিক করার পর আপনাদের নিয়ে যাবে এরকম একটা ইন্টারফেস। এরকম ইন্টারফেস আনার পর আপনারা কি করবেন, এই যে এখানে আপনার নাম দিবেন, এখানে মোবাইল নাম্বার, এখানে এক পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড দিবেন।
সেম পাসওয়ার্ড।
আর এখানে রেফার করে দিবেন ওয়ান টু থ্রি ফোর, এটা আমাদের official password one two three four. তারপর কি করবেন, সাইন আপ, এই যে সাইন আপ বাটনে ক্লিক করবেন। এই যে সাইন আপ বাটন, এখানে সাইন আপ বাটন দেওয়া আছে, এই বাটনটায় ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেস। ইন্টারফেস আসার পর যে যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা এখানে দিবেন, আর যে পাসওয়ার্ড দিয়েছেন এখানে দিবেন। তারপর দিবেন এই যে সাইন ইন, এই যে সাইন ইন, সাইন ইন বাটনে ক্লিক করবেন। অবশ্যই এটা কিন্তু আপনাদের ভিপিএন কানেক্ট করা লাগবে। তারপর আপনাদের লগ ইন হয়ে যাবে। লগ ইন করার পর নিয়ে যাবে আপনাদেরকে এরকম ইন্টারফেস। ইন্টারফেস আপনাদের আজকে আমি কাজটা দেখে দিচ্ছি।
রেফার কোড দেখতে পারবেন।
এই যে আপনারা রেফার রেফার কমিশন কিন্তু পঁচিশ পার্সেন্ট। আপনারা রেফার কোড পাবেন কোথায়? এই যে রেফার কোডটা আমি দেখে দিই, যে এখানে রেফার কোডটা পাবেন। এই যে নাম্বারটা করবেন এই নাম্বারটা এই যে দিয়ে দিবে রেফার কোডটা।
বক্স বক্স বক্স।
এই যে এই যে রেফার কোড এখানে দেওয়া আছে রেফার কোড। আর আপনারা ইনবিলিট ইনবিলিটে ক্লিক করবেন না কখনো। এই যে ইনবিলিট ক্লিক করবেন, ছয়টা ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট যাবে গিয়ে এখানে ছয়টা ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট যাবে না। এখানে আপনার টোটাল পয়েন্ট যোগ হবে, এখানে আপনার টোটাল পয়েন্ট যোগ হবে। আর আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে কীভাবে? টেলিগ্রাম গ্রুপ জয়েন হওয়ার জন্য আপনারা এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন, এই যে আমাদের টেলিগ্রাম গ্রুপ, এই যে টেলিগ্রাম টেলিগ্রাম দেওয়া আছে, টেলিগ্রাম এখানে ক্লিক করুন। ক্লিক করলে আমাদের নিয়ে যাবে আমাদের গ্রুপে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি, যে আমাদের যেই ভিডিও দেখছেন, যারা কাজ বোঝেন না তারা এই ইউটিউব চ্যানেলে দেখবেন।
যারা কাজ বোঝেন না
আর ইউটিউবে ভিডিও আছে, এই ভিডিওটা এই চ্যানেলে থাকবে, দেখেন, দেখে নিয়ে। এবার আপনাদের যাচ্ছে কাজ। এরা যারা বুঝেন না বেশি একটা বুঝেন, তারপর একটু নিয়ে যা ধারণা টেলিগ্রাম গ্রুপে শেয়ার করবেন।
তারা
আর এখানে এই যে অ্যাপসের প্রতিদিনের আপডেট এখানে দেওয়া থাকবে, নোটিশটা দেওয়া থাকবে, যে এখান থেকে পড়ে নেবেন কিন্তু। আর আমরা কাজ এখন আমরা কাজে যাই, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। কাজে যাওয়ার জন্য আমাদের এই যে এখানে ক্লিক করতে হবে, এখানে স্টার্ট টাস্ক, এখানে ক্লিক করার পরে যে দেখেন এখানে ক্লিক করলাম।
টাস্ক
আর আমি আমি এখানে উনিশটা টাস্ক পূরণ করে রেখেছি, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই জন্য আপনাদের কাজটা সাধারণত একটু বুঝে দেও। আপনারা কী করবেন, এখানে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করবেন, একটু একটা আসবে, একটু অপেক্ষা করবেন। এই যে এখানে টাইম হচ্ছে, টাইমটা উঠবে, দেখেন এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন এখানে নো thanks লেখা হচ্ছে, নো thanks, এই নো থ্যাঙ্কসে ক্লিক করুন, এই হয়ে গেছে, হয়ে গেছে।
নো thanks লেখা উঠলে কাটিয়ে দেবেন।
এখানে বিশটা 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 হওয়ার পরে যেখানে আছে ক্লেম, এখানে ক্লিক করবেন। এই ক্লেম দেওয়ার বিশটা করার পর ক্লেম দেওয়ার পর এই যে অ্যাডটা আসবে, এই অ্যাডটার ভিতরে ক্লিক করবেন।
ক্লিক দিতে হবে। কি আসছে?
হুম, অ্যাডটা ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করাবে। আমি স্কিপ করে দিচ্ছি ভিডিওটা, চার পাঁচ সেকেন্ড স্কিপ করবে। এই যে দেখেন আমার পঞ্চাশ কয়েন আসছিল, এই যে পঞ্চাশ পয়েন্ট, আর পঞ্চাশ পয়েন্ট দিয়ে দিয়েছি, একশো পয়েন্ট। আর এখন আপনাদের দেখাবো আমি উইড্রো, উইড্রোটা দেখাবো। উইড্রো নেবেন কীভাবে, এইখানে ক্লিক করবেন। অতএব এটা আমার অ্যাপস, আমি উইড্রোটা নিব না, অথচ আমি দেখাবো উইড্রোটা কীভাবে নেবেন। উইড্রোটা নেওয়ার জন্য এখানে এই যে ওয়ালেট ক্লিক করবেন, ওয়ালেট অপশন, এই যে ওয়ালেট অপশন আছে আমাদের, এই যে এখানে ওয়ালেট অপশনটা, এই যে এখানে ওয়ালেট অপশনটা, এখানে ওয়ালেট অপশনটা ক্লিক করলে এই যে একটু নেটের সমস্যা,
ওয়ালেট ওয়ালেট অপশন
নেট প্রবলেম তার জন্য আসছে না, অতএব আমার নেটটা ক্লিন হলে আপনাদের দেখা দয়া করে আমরা এটার পরে ভিডিওটা দিচ্ছি, পরে ভিডিওটা আপনারা দেখে নেবেন কিভাবে লাইভ প্রুফ নিতে হয়। যদি আপনারা চান তাহলে কমেন্টে বলেন লাইভ প্রুফটা কিভাবে নেব, তা কমেন্টে বলে দেন, আমি দিয়ে দিচ্ছি। আর তাছাড়াও আমরা দিব আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে নেন। টেলিগ্রাম গ্রুপে আমাদের সকল আপডেট এবং সকল বিষয় নিয়ে গবেষণা হয়। আপনাদের কোনো সমস্যা হলে টেলিগ্রাম গ্রুপে বলে দেবেন, সমস্যা নাই। আপনাদের এই ভিডিওতে দেখা দিচ্ছি যে আমাদের এসে পড়েছে, সমস্যা নেই, আমাদের নেট ঠিক হয়ে গেছে। এই যে দেখেন রক রিচার্জ, মোবাইল রিচার্জ, বিকাশ এবং নগদ, মোবাইল রিচার্জ, বিকাশ এবং নগদ আপনারা টাকা নিতে পারবেন। এই যে দেখেন এখানে কি কি নোটিশ, কয়েক পয়েন্টে কত নোটিশটা পড়বেন, এখানে নোটিশটা আমি দেখা দিচ্ছি, তারপর আমি বলে দিচ্ছি যে রিচার্জ এক হাজার পঞ্চাশ পয়েন্টে এক হাজার পঞ্চাশ এক হাজার পাঁচশো পঞ্চাশ এক হাজার পাঁচশো পয়েন্টে আপনাদের দিবে দশ টাকা, দশ টাকা দিবে মোবাইল রিচার্জ।
নোটিশটা পড়বেন। পাঁচশো দশ টাকা মোবাইল রিচার্জ।
আর এক দিবেন ওখানে নগদে টিপ দিয়ে রিচার্জ নেবেন কীভাবে, এখানে কি নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারটা দিবেন, দেওয়ার পর হ্যাঁ তারপরে যে এখানে রিডিম অপশনে ক্লিক করবেন, আপনার পেমেন্টটা হয়ে যাবে।
রিডিম অপশনে
ওখানে দেওয়ার দশ বিশ মিনিট টাইম লাগবে আপনাদের পেমেন্ট পেতে। তারপর তারপরে যে নগদে আমি দেখা বিকাশে দেখাচ্ছি, বিকাশে
পেমেন্টের সময় কয়ে দেয় যে সকাল দশটা থেকে
এই যে দেখাচ্ছি বিকাশে, বিকাশে দিলে পাঁচশো পঞ্চাশ পাঁচশো
আট, সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, আর রাত আটটা থেকে দশ নয়টা পর্যন্ত।
পাঁচ হাজার পাঁচশো কয়েন্টে পাঁচ হাজার পাঁচশো কয়েন্টে আপনারা পাবেন হলো পঞ্চাশ পঞ্চাশ টাকা। পাঁচ হাজার পাঁচশো পয়েন্টে আপনারা পাবেন পঞ্চাশ টাকা, এই যেখানে দেওয়া আছে কিন্তু। আর এখানে বিকাশ নাম্বারটা দিবেন, এই যে এখানে বিকাশ নাম্বার দেওয়ার পর এখানে এই যে রিডিম অপশনে ক্লিক করুন, আপনাদের হয়ে যাবে। বললাম একই কথা আবার বলবো, এবার এভাবেই নগদের কাজ।
এইভাবেই নগদের কাজ
আর আপনারা দশ বিশ তিরিশ মিনিটের ভিতরে আপনাদের পেমেন্ট পেয়ে যাবেন।
কয়ে দিই। নগদে সকাল
হুম আর আপনাদের ইয়া রি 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 ইয়া মনে করেন এক ঘন্টার ভিতরে পেমেন্ট পেমেন্ট দেওয়া হবে কখন, আপনারা কখন পেমেন্টটা রিকোয়েস্ট পাঠাবেন, পেমেন্ট ইয়া করবেন, তার জন্য আপনারা সকাল নয়টা থেকে সকাল দশটা পর্যন্ত, দশটার ভিতরে আপনারা করবেন, দশ উইড্রো দিবেন।
সকাল নয়টাতে দশটা, এক ঘন্টা। সকাল নয়টাতে উইথড্র দিবেন।
উইড্রো দেওয়ার সময় এই কয়ে, আর রাত আটটা থেকে নয়টার নয়টা এই সময় উইড্রো দিবেন।
আটটা থেকে নয়টা
আর বিকেলে বিকেলে আর সারাদিনে দিলে উইড্রো দিতে পারবেন, দিলে সমস্যা নেই, দিতে পারবেন, কিন্তু তখন পার্সোনাল মেসেজে নক করবেন, যদি লাইনে থাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে, তখন পার্সোনাল মেসেজে নক করবেন, তখন উইড্রো দেওয়ার আগে একটু নক করে দেবেন, হয়ে যাবে।
পার্সোনাল মেসেজে নক করবেন,
আমাদের টেলিগ্রাম গ্রুপে পার্সোনাল মেসেজে নক করুন, আপনারা উইড্রো দেওয়ার দুই তিন মিনিট আগে আপনাদেরকে আমরা নগদ পেমেন্টটা করে দেবো। আর ওই টাইমে দিলে আপনাদের মেসেজ করা লাগবে না, ওই টাইমে আমরা এমনি দিয়ে দেবো। আর যদি তাছাড়া দেন নক করেন, নক করে যদি বলি সেই টাইমে, নাহলে যদি না নক করেন তাহলে আপনাদের পেমেন্টটা নিতে একদিনও যেতে পারে বা দুই এক দুই দুই ঘন্টা লাগতে পারে, কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন।
এক দুই ঘন্টা লাগতে পারে।
পেমেন্টটা আপনার হান্ড্রেড পার্সেন্ট দেবো, এটাই সত্যি। এতক্ষণ ভিডিওটার জন্য ধন্যবাদ। আর ভিডিওর এই অ্যাপস লিঙ্কটা অ্যাপস লিঙ্ক অ্যাপসটা পেয়ে যাবেন, আমার লিঙ্কটা পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। আসসালামু আলাইকুম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।